দেখো বন্ধুরা, তরমুজ একটু কমই লাল আছে রে। এই যে এগুলোর একটা রেসিপি আমরা করব একটা, পরে তোমাদেরকে দেখাবো। একটা আমরা পাঁচ কিলো ওজনে নিয়ে এসেছি, কিন্তু ভেবেছিলাম যতটা লাল হবে ততটা কিন্তু লাগছে না, ঠিক আছে। এই পিসগুলো একটু লালচে বেশি লাগছে, মানে একটারই এত বড় অর্ধেকটা রাখা আছে, অর্ধেকটা আমরা কেটে সবাই খাচ্ছি। আর এই যেগুলো কাটা হয়ে গেছে এগুলোকে আমরা একটা রেসিপি করব, সেটা তোমাদেরকে দেখাবো। আর পাশে দেখছো আজকে অক্ষয় সরি হালখাতা, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের মিষ্টি পেয়েছি মাত্র একটা দোকানে, তো খেলাম এটাও। আর এগুলো খাচ্ছে, মিষ্টি আছে।